আসসালামু আলাইকুম। আজকে সব হচ্ছে ফুলকপির বাহার। ফ্রোজেন করার জন্য ফুলকপি নিয়ে আসছি। এখানে আছে বারোটা ফুলকপি। এগুলোকে আমি কেটে ধুয়ে হালকা একটু ভাপ দিয়ে তারপরে ফ্রোজেন করব। এর মধ্যে আমার এক ভিডিওতে আপনারা দেখছেন আমি অলরেডি ধনিয়া পাতা ফ্রোজেন করছি। এখন করব ফুলকপি, এরপরে করব টমেটো, কাঁচামরিচ। প্রত্যেকবারই শীতে আমি এরকম সবজি আমি ফ্রোজেন করি। এগুলো আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে তারপরে ভাপ দিয়ে রাখবো। আরেক কিছু ফ্রোজেন করব আমি ভাজির মতো করে। তো এই যে আপনাদের ভাইয়া ফুলকপিগুলো বের করতেছে, সে আমাকে এগুলা কেটে দিবে, তারপরে আমি ধুয়ে ফ্রোজেন করব। তো আমার সাথে থাকেন, কিভাবে প্রসেসিং করতেছি আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই যে এখানে বারোটা ফুলকপি অলরেডি কাটা শেষ। কপির যে কচি পাতাগুলা এগুলাও কিন্তু রাখছি। আমাদের ব্যাংকুক আর চিংকুক এই পাতাগুলো অনেক পছন্দ করে। ওরা ফুলকপি পাতা মানে এত পছন্দ করে, শাকও এত পছন্দ করে খায় না। তো ফুলকপিটা আমরা খাবো আর পাতা খাবে ব্যাংকু চিঙ্কু। এই যে আরেকটা কপি, এটা আগে ছিল, এটা হচ্ছে তেরো নাম্বার, এটা এখন ভাজি করব। আর এখানে পুরো বারোটা কপি কিন্তু কাটা হয়েছে, বারোটা কপি ফ্রোজেন করব। মোটামুটি কাটা কমপ্লিট। এই যে ফুলকপিগুলো আমার ধুয়ে নিছি, এখন এটাকে ভাপ দিব। যেহেতু পরিমাণে অনেক বেশি তাই একটা পাত্রে ভাপ দেওয়া যাবে না, আমি দুইটা পাত্র নিছি। আর দুইটা পাত্রের মধ্যে অল্প অল্প পানি নিছি। পানিগুলো একটু গরম হয়েছে, এখন আমি কফিগুলো দিয়ে দিতেছি। খুব বেশি না, হালকা একটু ভাপ দিব। কাঁচাও রাখা যায়, কিন্তু কাঁচা রাখলে না ফুলকপির টেস্টটা একটু নষ্ট হয়ে যায়। ভাপ দিয়ে রাখলে একদম পারফেক্ট থাকে। এই কফিগুলো দিয়ে আমি মাঝে মাঝে সবজি রান্না করি। তারপরে আমার মেয়েরা যেহেতু মাংস দিয়ে ফুলকপিটা পছন্দ করে, গরুর মাংস মুরগির মাংস দিয়ে রান্না করি। আবার অনেক সময় চাইনিজ যে সবজিটা, ওই সবজি যখন রান্না করি ফুলকপিটা আর আমার বাজার থেকে কিনতে হয় না, আমি আমার ফ্রোজেন কফি দিয়েই কাজগুলা চালাইতে পারি। এখানে অনেকগুলা কফি, আমার মনে হইতেছে দুইটা পাত্রেও মনে হয় জায়গা হবে না। আমি আবার ফুলকপি ভাজিও কিন্তু কেটে নিচ্ছি। এই যে এখানে ফুলকপি, আলু, গাজর কেটে নিচ্ছি, এটা ভাজি করব। আর আজকে আমি চিংড়ি মাছ ভর্তা করব। কিছু ছোট ছোট চিংড়ি মাছ, বাজারে যাই দেখি ছোট ছোট মাছ, তো এই মাছটা নিয়ে আসছি ভর্তা করার জন্য। এটাকে একটু টাইলা নিচ্ছি, এটাকে ভর্তা করব ব্লেন্ডারে।
কফিগুলো ভাপ দেওয়া হইলে আজকে আর তেমন বেশি কিছু রান্না করব না, রান্না করা আছে, শুধু চিংড়ি মাছ ভর্তা করব।
হুম।
আর
তুমি তো সারা মানে রান্নাঘর ফুলকপিময় করে ফেললা আর কি।
আসলে এই ফুলকপিটা না রাহারি দিয়ে ওরা দুইজনই অনেক পছন্দ করে।
তো মানে হবে কি, ওই যে একটা নাটক দেখছিলাম মনে আছে, আরে জামাই তুমি মূলার সিজনে আইলা না।
মূলার সিজন আইলা না, কেউ যদি
তো তুমি তোমার মাইয়ের বিয়ে দিয়া তোমার জামাই আসবে যখন, আরে জামাই ফুলকপির সিজনে আইলা না।
আর ফুলকপি সিজন না আসলেও আমি আমার মেয়েদেরকে জামাইদেরকে আমি ফুলকপি খাওয়াইতে পারবো, সেই প্রসেসিং করে রাখবো।
হুম।
আসলে কি রাহারিদি এত বেশি পছন্দ করে কফিটা, ওদের জন্যই মূলত আমি এগুলা প্রসেসিং করে রাখি। এমনিতে আমি আবার পার্সোনালি নিজে ফুলকপি খাইতে পছন্দ করি না। এই যে এত রান্না করি ভাজি করি, আমি কিন্তু কখনো খাই না, কিন্তু আমার মেয়েদের পছন্দের কারণে আমার এগুলা প্রসেসিং করে রাখা। তারপরেও আমার দুইটা পাতিলে ধরতেছে না,
এটা পরে দিও।
না একটু মানে হালকা ভাপ দিব তো, ভাপ দিয়ে উঠাই ফেলবো, একটু ঢেকে দেই তাড়াতাড়ি হয়ে যাবে। জায়গা হয় না, এখানে আছে বারোটা কফি। হুম, চলবে আপাতত। কফি আমার ভাপ দেওয়া শেষ, হালকা ভাপ দিছি। এই ভাপটা দিছি শুধুমাত্র যেন এটা টেস্টটা ঠিক থাকে, রান্নার সময় তো এটাকে আরো সিদ্ধ করব, রান্না হবে। জাস্ট অল্প একটু ভাপ দিয়ে আমি এটাকে রাখলাম। এখন এটাকে ঠান্ডা করব, ঠান্ডা হইলে তারপরে এখানে যেহেতু বারোটা কফি আছে আমি পাঁচ ছয়টা প্যাকেট করে রাখবো। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। রুটির যে প্যাকেট ছিল এই প্যাকেটগুলোর মধ্যে আমি কফি রাখতেছি যেন উপর থেকে দেখা যায়, এরকম প্যাকেট নিছি। আমার ওই র্যাবিট ফুটের অনেকগুলো প্যাকেট আছে, ওগুলাতে রাখলে আবার দেখা যায় না, খুঁজতে হয়। তো এটা নিছি যেন খুব সহজে আমি যখন দরকার তখন দেখে দেখে বার করতে পারি। মানে এমন মাপে নিতেছি যেন একটা প্যাকেট বের করলে তরকারি বা যাই করি না কেন এক প্যাকেটই হয়ে যায়, কারণ বরফ হয়ে গেলে এগুলা ভিজাইতে গেলে আবার ঝামেলা।
হ্যাঁ, এগুলো বলবো ট্রান্সপারেন্ট প্যাকেট।
এত হালকা করে ভাপ দিছি তারপরেও ভাঙা যায়। ভালো মতো মুখটা লাগাই দিতেছি যেন খুইলা না যায়।
এখানে আমার দুই চার ছয় আট, আটটা প্যাকেট হয়েছে বারোটা ফুলকপিতে। তো এখন আমি এগুলাকে ফ্রোজেনে রাখবো, আর আরও কিছু ফুলকপি এনে আমি ভাজির মতো করে প্রসেসিং করব। তো এগুলো রাখি, আপনাদের যদি কারো ভালো লাগে এই প্রসেসিংটা আপনারাও করতে পারেন। ব্লেন্ডারে আপনাদের ভাইয়া আমাকে চিংড়ি মাছটা ভর্তা করে দিল, আর আমি ফুলকপি ভাজিটা করে নিচ্ছি। এই ছিল আমার আজকের কিভাবে আমি ফ্রোজেন করি ফুলকপি সেই একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।